হ্যালো আমার ভালোবাসার বন্ধুরা, আমি অরিত্র চলে এসেছি আজকের একটা নতুন রেসিপি নিয়ে। আজকের আমি বানাবো ডিম দিয়ে সয়াবিনের তরকারি। ডিম দিয়ে সয়াবিনের তরকারি বানানোর জন্য প্রথমে গরম জলে নুন দিয়ে সয়াবিনটাকে সেদ্ধ করে নেব। এবারে সয়াবিনটা সেদ্ধ হয়ে গেলে জল ঝরিয়ে একটা পাত্রে তুলে রেখে দেবো। এবারে একটা কড়াই বসিয়ে তাতে তেল দিয়ে, তেলটা গরম হয়ে গেলে ছোট ছোট করে কেটে রাখা আলু দিয়ে ভালো করে ভেজে নেব। আলুগুলো ভাজা ভাজা হয়ে গেলে ওপর থেকে নুন ও হলুদ গুঁড়ো দিয়ে আরেকটু আলুগুলো নেড়ে চেড়ে ভালো করে ভেজে নেব, যতক্ষণ না আলুগুলো সেদ্ধ হচ্ছে। দেখো আলুগুলো প্রায় সেদ্ধ হয়ে গেছে। এবার একটা পাত্রে আলুগুলোকে তুলে নামিয়ে নেব। এবারে কড়াতে ওই তেলেই সয়াবিনগুলো ভালো করে নুন ও হলুদ দিয়ে ভেজে নেব। নুন ও হলুদ দিয়ে সয়াবিনগুলো ভাজা ভাজা হয়ে গেলে ওপর থেকে দুটো ডিম ভেঙে তার উপরে দিয়ে আরও ভালো করে নেড়ে নেব। ডিমগুলো ভালো করে সয়াবিনের গায়ে লেগে গেছে আর ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবারে একটা পাত্রে তুলে রেখে দেবো। সয়াবিন আলু তো সব ভাজা কমপ্লিট, এবার তরকারি করব। এবার কড়ায় তেল দিয়ে, তেল গরম হয়ে গেলে ওপর থেকে লবঙ্গ, গোটা গরম মশলা, এলাচ, তেজপাতা, শুকনো লঙ্কা দিয়ে ভালো করে একটু নেড়ে নিয়ে পেঁয়াজ বাটা দিয়ে ভালো করে নেড়ে দিয়ে একে একে আদা বাটা ও কাঁচা লঙ্কা বাটা দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে কিছু মশলা অ্যাড করব। তার মধ্যে প্রথমে দিলাম নুন, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো ও ধনে গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে অল্প একটুখানি জল দিয়ে তেল যতক্ষণ না ছাড়ছে ততক্ষণ কিন্তু সয়াবিন আলু কিচ্ছু দেবে না। দেখো আমার তরকারি কষানো রেডি, আর কত সুন্দর তেল ছেড়ে গেছে। এইবারে ভেজে রাখা সয়াবিন ও আলু দিয়ে অনেকক্ষণ ধরে ভালো করে কষাতে হবে, যতক্ষণ না সয়াবিনের কালারটা ঠিকঠাক মতো আসছে। সয়াবিন ভালো করে কষানো হয়ে গেছে। এবারে ওপর থেকে কিছুটা গরম জল অ্যাড করে দিয়ে কিছুক্ষণের জন্য সেদ্ধ হতে দেবো। দেখো সেদ্ধ হয়ে গেছে। এবারে ঢাকনা খুলে ভালো করে নেড়ে নিয়ে ওপর থেকে গরম মশলা ঘরে করে রাখা আর একটুখানি অল্প করে ঘি ছড়িয়ে দেবো। ঘি দিলে তরকারির স্বাদ কিন্তু দ্বিগুণ হয়ে যায়।
ঘি ছড়িয়ে দিয়ে ভালো করে তরকারিটা নেড়ে নামিয়ে নেবো। এই সয়াবিনের তরকারির রেসিপিটা তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্টসে জানিও। আর এইরকম সয়াবিনের তরকারি হলে নিমেষেই গরম গরম ভাত এক থালায় খাওয়া হয়ে যায়। ভাত, রুটি, পরোটা, লুচি তোমরা যা খুশি দিয়ে খেতে পারো। আমি কিন্তু এই সয়াবিনের তরকারিটা গরম গরম পাতলা পাতলা রুটির সাথে সার্ভ করেছিলাম। এই সয়াবিনের তরকারিটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তোমাদের রেসিপিটা কীরকম লাগলো আমাকে কমেন্ট করে জানিও ও চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট করো ও শেয়ার করে দিও। আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আর তোমরা কে ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখলে কমেন্টে হাই লিখে দিয়ে যাবে।